দেখ
বান্ডা দেখেন, গররা মাদি, কোনো মিসমার্ক নাই। গিরিবাজ আছে, তারপরে হেরিকেন আছে।
ঠিক আছে, শেষের দিকে
শেষের দিকে তো শেষ হইলে
এই
ডিম বাচ্চা
আরো পনেরোশো।
পেয়ারটা ফিক্সড পনেরোশো টাকা। এটা নটটা, এগুলার বাচ্চা কাচ্চা ভাই অনেক ভালো রেজাল্ট করবে।
এটি আমার আসছিলাম
দেখেন
তিনটা বাচ্চা আপনি উড়াইতেছেন।
পঁয়ষট্টি কিলো পাল্লা করা।
ওকে মাশাআল্লাহ।
এই জানুয়ারি থেকে এগুলা রেস্টে আছে, একদম কম রেটে।
দর্শক দর্শক
পারাপারি করে নিজের পাক নিজেই ভেঙে ফেলায়। দমগুলা দেখেন মিচমিচা।
কষা হয় না।
কত চালাগোলা লাইনের কবুতর যারা খুঁজেন বা।
আর একটা বাচ্চা,
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে বিজয়ের শুভেচ্ছা। নতুন বাংলাদেশে আপনাকে স্বাগত জানাচ্ছি। আর আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, কারণ হচ্ছে যে এরকম একটা অবস্থা হয়তো আমাদের বেশিরভাগ মানুষেরই চাওয়ার ছিল। আমরা সরাসরি কোনো রাজনৈতিক দলের না হলেও আসলে যে বাংলাদেশ স্বপ্ন দেখতাম সে বাংলাদেশ এতদিন আসলে ছিল না। তো আশা করি এখন যারাই আসুক, অন্তর্বর্তীকালীন সরকার বা পরবর্তীতে যারা আসুক, বাংলাদেশের আগের মতো ইনশাল্লাহ চলবে না। আশা করি যে যার মানে অধিকারটুকু সম্পূর্ণই পাবেন ইনশাল্লাহ। তো চলেন কথা না বাড়ে রাজনৈতিক কথাবার্তার মধ্যে আমরা বেশি না যাই। আমরা আজকে চলে আসছি হচ্ছে শোভন ভাইয়ের লফটে। শোভন ভাইয়ের লফটে এর আগে দুইটা ভিডিও আমার লাইফে আমার করা, মানে গত এক দেড় বছরে। তো যদি ভিডিওর কথা বলি তাহলে খুব ভালো ভিডিও ছিল। আর যারা ওই কবুতরগুলো কিনছেন, আমি তাদের তারা হয়তো বেশি বলতে পারবেন যে এত ভালো কবুতর বা দাম হিসেবে কমের মধ্যে ভালো কবুতর খুব কমে মানুষই দেয়। তো লাস্ট ভিডিওটা সব সেল হয়ে গেছে মাশাআল্লাহ। এর আগের একটা ভিডিও করছিলাম বছরখানেক আগে, ওইখানে আপনারা জানেন যে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল এবং খুব রিজনেবল প্রাইজের মধ্যেই ছিল। তো আজকেও শোভন ভাই আশা করি ওরকম দামের মধ্যে ভালো কিছু কবুতর দেবে। আর দর্শক কবুতরদের আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ভাইয়ের নিজের পছন্দের কিছু কবুতর আজকে দিবে, যেগুলো আসলে বিক্রির ওরকম চিন্তা আগে ছিল না, কিন্তু এখন আসলে একটু প্রবলেমের কারণে কবুতরগুলো ছেড়ে দেওয়া হবে। তো আশা করি প্রত্যেকটা কবুতর আপনার ভালো লাগবে, এতটুকু বলতে পারি। শোভন ভাই কি অবস্থা, কেমন আছেন?
ওই তো ভাই আল্লাহ রাখছে। ধন্যবাদ ভাই।
শোভন ভাই নতুন দর্শকদের জন্য ঠিকানাটা বলে দেন।
ঠিকানা হচ্ছে জুরাইন আদ্দিন হসপিটালের সামনে।
আদ্দিন হসপিটাল। দর্শক আদ্দিন হসপিটাল অনেকেই চেনেন।
হ্যাঁ,
তো শোভন ভাই কি কি কবুতর থাকবে আজকে?
আজকে কালারিং কিছু আছে, গিরিবাজও আছে, তারপরে হেরিকেন আছে, তারপরে লাল খাকি আছে।
বেশ কিছু কবুতর থাকবে। তো দর্শক অনেক বেশি না হলে মোটামুটি কিছু কবুতর থাকবে।
হ্যাঁ,
তো প্রত্যেকটা কবুতর যদি আপনার ভালো না লাগে এমবি ফেরত, ঠিক আছে। শোভন ভাই হাতে কি আছে? একটা মুসলদম দিয়ে শুরু করবেন।
এটা পুরান লাইনের মুসালদম মাদি, আর এটা নর।
এটা নর,
হ্যাঁ, এটা নর,
একটু দেখি মাদিটা হাতে যখন আছে এটা একটু দেখাই
মাদিটা আমার হাতে। এই যে মাদিটা
দেখেন,
তোতা শেপের কবুতর,
পরগুলো দেখি ভাই।
এই যে পাখা, মানে এটা আমার মেন পেয়ার মুসালদম,
আচ্ছা
এটা আমার মেন পেয়ার। আর এই যে হালকা চুরি মোজা আছে পায়ে,
এবার নটটা একটু ধরেন। আর যেহেতু ভাই পালা কবুতর পছন্দের কবুতর, কোনো ফাটা টাটা নাই, থাকলে অবশ্যই আপনাদের আমরা বলে দিব যে কোনটার ফাটা আছে না আছে। পুরোনো লাইনের একটা পেয়ার, পুরোনো লাইনের একটা পেয়ার দর্শক এটা।
মাদিটা দেখেন। এই যে এটা নর, নরটা অনেক পুরান লাইনের কবুতর।
নটটা কিন্তু ফুল মল্টিং আছে, প্রায় শেষে শেষের দিকে, তো শেষ হইলে আরো অনেক সুন্দর লাগবে।
ফুল মল্টিং শেষের দিকে, ডিম বাচ্চা গ্রান্টেড, ডিম বাচ্চা গ্রান্টেড। এই যে পাখা, দম সব ফ্রেশ।
আর একটা কথা বলি ভাই, কিন্তু আসলে বাচ্চা খুব কম নেয় কবুতর যেগুলো পালে, দুই জোড়া সর্বোচ্চ দুই জোড়া বাচ্চা নেয় বছরে।
আমি দুই জোড়া বেশি নেই না। এই যে কবুতরের পা,
ফলে দেখেন কবুতরের ফিটনেস কিন্তু দারুণ। সারান তো একসাথে একটু, তাহলে হয়তো দর্শক ভালো বুঝতে পারবে।
এই যে পেয়ারটা,
দেখেন দর্শক, ভাই এই পেয়ারটা কত চান?
আহ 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 এই পেয়ারটা ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো। দর্শক পনেরোশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি। ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন ভাই?
এই যে এক জোড়া হেরিকেন কবুতর, পুরানা লাইনের।
একটু ঘুরে দেন, ওই হাতটা এদিকে না।
এটা নটটা, এটি আমার কালেকশনের কবুতর। এটা যার কাছ থেকে নিচ্ছি ও চার জোড়া বাচ্চা করে রাখছে।
আচ্ছা আচ্ছা, একটু ছাড়েন, সাইজটা মাশাআল্লাহ অনেক বড়।
এই যে নটটা অনেক বড় সাইজ,
দেখেন
অনেক বড় সাইজ।
এরকম একটা হ্যারিকেন নর কিন্তু শীঘ্র আপনারা দেখেন নাই।
এটা মল্টিং এ আছে, এটা বর্ডারও আছে।
ঠিক আছে, মাদিটা নিয়ে আসেন, মাদিটা দেখেন।
মাদিটা আমি দেখাই, এই যে মাদিটা
দেখতে আপনি বাচ্চাটা নিছেন?
আমি আনছি আড়াই মাস হইব, মানে পালার লেগে আনছি। এই আমার একটা যে কোনো সমস্যার কারণে আমি বিক্রি করে দিতেছি। আর যার কাছ থেকে আনছি ও চার জোড়া বাচ্চা করছে।
পরগুলো দেখি, টোটাল চার জোড়া বাচ্চা।
হ্যাঁ, এই যে পা, এই যে মাদির ফুল বান্ডা দেখেন,
ঠিক আছে
একদম সরস কবুতর, গ্যারান্টি, একদম গ্যারান্টি। এগুলার বাচ্চা কাচ্চা ভাই অনেক ভালো রেজাল্ট করবো।
ইনশাল্লাহ। কত চাচ্ছেন ভাই পেয়ারটা?
এই পেয়ারটা ফিক্সড পঁচিশশো।
ফিক্সড পঁচিশশো, হেরিকেন পেয়ার কিন্তু দর্শক।
হ্যাঁ, ফিক্সড পঁচিশশো।
ঠিক আছে,
বের করুন।
হ্যাঁ বের করেন, অন্য পেয়ার নিয়ে আসে।
চটবানের এক জোড়া খাকি, এটা মাদিটা। এগুলা বাচ্চা কাচ্চা আমি উড়াইছি, ভালো রেজাল্ট, ছাড়াছাড়ি করা যাইব।
পরগুলো দেখি।
এই যে, আর এই কবুতরটা মিরপুরের এক বড় ভাইয়ের কবুতর, নাম বলুম না, অনেক ভালো রেজাল্ট। এই যে পাখা, দমগুলা দেখেন,
ঠিক আছে, এটা মাদিটা না?
চটবান্ডা, চটবান্ডা দেখেন, এটা মাদি। হ্যাঁ, আর এই যে পা, পাগুলা দেখেন, নিজে নিজের নিজের ট্যাগের নামও দিয়ে দিচ্ছে
নটটা নিয়ে আসে। পাগুলো দেখেন দর্শক, আসলে মারাত্মক। যে নিবেন সে হয়তো জানতে পারবেন বা বলে দিবে হয়তো যে কার কবুতর। মাদিটা দেখেন।
মাদি। আমি মিরপুর থেকে আর কি কালেকশন করছি এটা।
নটটা সম্বন্ধে বলেন তো,
এই এই নটটা একজনের উড়ে না কবুতর, আমি জোর করে কিনে নিয়ে আসছিলাম,
এই হাতটা একটু এদিকে করেন, এই হাতটা।
জোর করে কিনে নিয়ে আসছিলাম। দেখেন কবুতরের চোখের মনিটা দেখেন, দেখছেন?
এই যে নর পাখা, এই যে পাখা, দমগুলো দেখেন,
স্পেশালি ভাই আসলে চাইছে এই কবুতরটা সব দেখাই দিবে, মানে এই জোড়াটার। ঠিক আছে, পাটা দেখি তাহলে ভাই।
এই যে এই যে চটবান্ডা দেখেন, আর এই যে পা, মানে এরকম খাকি সচরাচর এখন আমি কমই দেখি।
ঠিক আছে,
এখন সব গেছে গা জাবরা খাকি, ভিসা খাকি।
একটু তোলা।
এই যে জোড়াটা, এই জোড়ার তিনটা বাচ্চা আমি উড়াই।
তিনটা বাচ্চা আপনি উড়াইতেছেন, কিরকম পড়বে ভাই প্যাডটা?
এই পেয়ারটা দুই হাজার টাকা।
দুই হাজার।
অন্য অন্য সবাই নরের দামই চায় দুই হাজার, আমি পেয়ারই দুই হাজার টাকা দিয়ে দিলাম।
ঠিক আছে ভাই।
বেচার পরে কালেকশন
আজকের যে কবুতর আসলে দেখতেছেন দর্শক, ভাই ভাইয়ের হচ্ছে এটা নিজের পালা কবুতর,
সব আমার মেন কবুতর, আমার বাসার নিজস্ব পালা। এটা মাদি, গররা মাদি, চটবান্ডা দেখেন, গররা মাদি, কোনো মিসমার্ক নাই, ঠিক আছে।
এটা মাদি, দেখ
এই যে দশটা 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 পাখা, এই যে দশটা দশটা, এই সাইড একটা নয়টা আর কি, পুরা ফ্রেশ মল্টিং আছে কবুতরটা।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে পা,
ঠিক আছে,
এটা মাদি,
মাশাআল্লাহ দেখেন বড় সাইজ এবং সুন্দর মাশাআল্লাহ।
নটটা হচ্ছে চুইঠাল। এই নটটা পঁয়ষট্টি কিলো পাল্লা করা, হ্যাঁ পঁয়ষট্টি কিলো পাল্লা করা।
পঁয়ষট্টি কিলো,
এই যে নটটা বুঝছেন, দশটা দশটা, পাকের সাইজটা দেখেন,
অনেক লম্বা, অনেক। এই পরটা দেখি,
অনেক ছটফটা কবুতর। এই সাইডেও দশটা, দেখছেন।
ঠিক আছে। মাদিটা আমার কাছে অসাধারণ লাগছে
এই জোড়ার বাচ্চা অসাধারণ হইব যে করবো আমি, উঠায় উঠায় বাচ্চা বেচা ফেলাইছি।
দেখ। ডিম বাচ্চা তো ওকে মাশাআল্লাহ।
এই জানুয়ারি থেকে এগুলা রেস্টে আছে।
জানুয়ারি থেকে রেস্টে, তার মানে দর্শক নিবেন, জোড়া দিবেন, মানে জোড়া বলতে রাখবেন একসাথে।
হ্যাঁ, মল্টিং শেষ হলে জোড়া দিতে পার। কিরমি টিরমি সব ওষুধের কোর্স করা, সব ওষুধের কোর্স করা।
দেখেন কোয়ালিটি। ভাই কত পড়বে?
এই জোড়াটা তিন হাজার টাকা ভাই।
তিন হাজার। দেখি একদম ভাই
যে দামাদামি করলে একদম আঠাইশশো টাকা রাখতে পারো।
আঠাশশো।
আর কবুতর সব আইসা নিয়ে যেতে হইব, কোনো ডেলিভারি পসিবল না
একাধিক প্যান নিলে একটু পাঠাইন কষ্ট করে ভাই।
ভাই। এটা অনেক প্যারা হয়ে যায়। এর আগে একবার পাঠাইছি, কে জানি ওখান থেকে একটা কবুতর মিসিং করে দিছে, সেটা দায় বাড়াইছে আমার উপরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ওনারা বলে যে অমুক অমুক জায়গায় অমুক ভাবে পাঠায় দেন, কিন্তু ওইখান থেকে একটা ঘাপলা হয়ে যায়।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার। তারপর কি দেখাবেন ভাই?
এক জোড়া এক জোড়া ব্রাহ্মা কবুতর, এটা নটটা, এটাও মল্টিং এ আছে, কোনো ক্রস নাই, একদম ডাইরেক্ট ব্রাহ্মা। এই কবুতরগুলো অনেক উড়ে, ষাট কিলো পঞ্চাশ কিলো পর্যন্ত আহে এই কবুতরগুলা।
দর্শক, এটা কিন্তু কালো হইতেছে পশমটা, এই যে যেটা কিন্তু কালো হইতেছে।
এটা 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 মল্টিং এর থেকে উঠছে, এগুলো সব কালো হয়ে যাবে। এই যে পাখা, কবুতরের কালারটা দেখেন,
জোড়া আছে,
এই যে, হ্যাঁ একদম অ্যাকুরেট পেয়ার।
রাখেন নটটা রাখেন।
এই নটটা অনেক বড় সাইজের এগুলা।
মাশাআল্লাহ, মাদিটা দর্শক
নরের এটা মাটিটা, এই যে মাটিটা দেখেন একদম অ্যাকুরেট, কোনো উনিশ বিশ ফরক নাই, দেখছেন? পাখাগুলো দেখেন, এই বডির কোনো ই নাই, পায়ের চারিগুলো দেখেন
ঠিক আছে।
একদম অ্যাকুরেট পেয়ার, একদম কোনো উনিশ বিশ নেই। এগুলাও রেস্টে অনেক দিন ধরে।
এই জোড়াটা কিরকম পড়বে ভাই?
এই জোড়াটা পঁচিশশো টাকা হলে ছেড়ে দেন।
পঁচিশশো।
হ্যাঁ একদম কম রেটে
দর্শক দর্শক দাম কম আছে, পঁচিশশো এই পেয়ার হলে দাম কম আছে যথেষ্ট, যার পছন্দ হয় নিয়ে নেবেন। আপনি নিজেই বিবেচনা করেন যে এই দামে কি এই পেয়ার, এত সুন্দর পেয়ার পাওয়া যায় কিনা।
ভাই। আহামরি আজ পর্যন্ত বেশি দাম চাইনি, আর যে কবুতর একটু মানে বেশি, এটা একটু পাঁচশো এক হাজার টাকা বাড়ায় এখন।
ঠিক আছে,
একটা লাল খাকি নর, বয়স তেমন বেশি না, দুই দশক গিয়ে তিন দশকে পড়ছে, ঠিক আছে। কবুতরটা অনেক হাইপার কবুতর, পারাপারি করে নিজের পাক নিজেই ভেঙ্গে ফেলায় ভাই, বুঝছেন?
একটু উপরে দেন, ছায়া পড়ে নিচে
পারাপারি করে নিজের পাক নিজেই ভেঙ্গে ফেলায়। আর খাঁচাটা বাইরে যে বাচ্চা এই কবুতরটা, এটা লে মাদি পাই না।
একটু ছাড়েন।
এই নটটা এটা লাল খাকি,
এই সিঙ্গেল
অনেক হাইপার, অনেক হাইপার। এটা সিঙ্গেল, এই নটটা সিঙ্গেল নিলে কেউ দুই হাজার টাকা পড়বো, এটা কোনো দামাদামি না।
কত চান? দুই হাজার। দর্শক, মিলিটারি যারা বাড়ি করতে চান, এখন আসলে এসব বলা ঠিক হবে না, কারণ হচ্ছে মিলিটারির ভবিষ্যৎ আসলে অত ভালো না।
আর একটা আছে,
তো এটা হচ্ছে দুই হাজার চাইলে না?
হ্যাঁ
একটা সিলভার কবুতর দেখায় দর্শক, নর না
একটা সিলভার নর, মল্টিং আছে এখন, এই যে মল্টিং আছে। কবুতরের চোখটা খালি একটু দেখেন, চোখটা আর কিছু না। আর ওর পাকগুলা দেখেন, কোনো সাদা নাই, দেখছেন?
ওরগুলো ওই দিকটা দেখে, ওই দিকটা।
এই যে পাকটা দেখেন, দমগুলা দেখেন মিচমিচা, মানে মল্টিং এখন কবুতর। এখন এখন যারা চিনবো ভাই ওরা ঠিকই নিব।
এবার বর্ষাটা অগুছালো হয়েছে তো, মল্টিং আউলে জল হয়েছে এবার।
এই দেখেন পা গুলা,
নর
হ্যাঁ, কবুতরটা একটু গলা কষা, কিন্তু বাচ্চা কাচ্চা গলা কষা হয় না।
কত চাচ্ছেন?
এই নটটা চাইতেছি পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ, এটার সাথে মনে করেন যে কোনো একটা কাজ করা কবুতর দিলে সব বেজি স্টাইলে বাচ্চা বেরোবে। লাল গিয়ার ছাড়া একটা কাজ করা কবুতর জোড়া দিব, নীলা ই সিলভার স্টাইলের, সব সিলভার বেজি স্টাইলের বাচ্চা হইবে।
ঠিক আছে ভাই। দর্শক আরেকটা সিঙ্গেল কবুতর, কি কবুতর ভাই?
একটা কালা গলা কবুতর ভাই, ডাউন শেপের কালা গলা কবুতর, অনেক পুরানা ব্লাড নর এটা। হ্যাঁ, এই যে পাখাগুলো দেখেন, পিঠে জাবরা আছে, এই পাশেও দেখেন, ঠিক আছে।
পরগুলো দেখি।
এই দেখেন
ঠিক আছে,
কবুতরটা ছাড়ি দেখেন, কোনো দিকে কোনোই নাই। চার চার এই ঠোঁটেতে নিয়া
মাশাআল্লাহ, দেখেন দাঁড়ানোর পর এটা বেশি সুন্দর, মানে সুন্দর লাগতেছে।
চার এই ঠোঁট, কোনো কোনো মিসমার্কিং নাই।
ভাই কিরকম চাচ্ছেন নটটা?
এই নটটা এক হাজার টাকা ভাই।
এক হাজার।
হ্যাঁ,
দর্শক কালো গলা লাইনের কবুতর যারা খুঁজেন বা একটা ভালো মাদি আছে, হ্যাঁ হ্যাঁ দেখাই দেন, তো তারা আসলে এই নটটা নিতে পারেন।
আর একটা বাচ্চা আছে, বাচ্চাটা একটু ভিডিওতে দেখেন।
সুন্দর বাচ্চা কিন্তু।
এই নরের একটা বাচ্চা আমি উড়াই, বাচ্চাটা অনেক ভালো ফ্লাই করে। এই যে বাচ্চাটা,
এই যে একটা বাচ্চা আছে ওরই,
এই যে এই যে বাচ্চাটা, নরের বাচ্চাটা,
এই বাচ্চাটা ওর। এটা কত? চার পাঁচ পর হলো না, ছয় পর না?
এটা ছয় পরে পড়ছে
ঠিক আছে ভাই।
বলি,
দর্শক এই লাল পাতিটা কিন্তু গত ভিডিওতে আমরা দেখাইছিলাম,
গত বেডেতে ছিল। তো আমার এক ভাই, আমার এক ভাই হ্যাঁ, এই কবুতর এই নটটা আর এক জোড়া বাচ্চা পঁচিশশো টাকা চাইছিলাম, পঁচিশশো টাকা দিয়ে কিনছিল।
একটু ধরেন আমরা দেখাইতে দেখাইতে কথা বলি। হুম,
তো দূর দুঃখবশত উনি দেশের বাহিরে, আর ওনার কবুতর একজন দেখাশোনা করতো।
পরগুলো পরগুলো।
ওনার কবুতর গুলা, এই কবুতর গুলা ডেলিভারি নেওয়ার একদিন আগে ওনার কবুতর সব চুরি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
চুরি হয়ে যাওয়ার পরে উনি আমার ফোন দেওয়া বলে যে ভাই কবুতর তো কিনছি ঠিক আছে, কিন্তু কবুতর গুলো আপনার আমি গিফট করে দিলাম, আপনি পালেন বা বেচা ফালান বা যা কিছু করেন আমার কোনো দাবি নেই।
বুঝতে পারছি।
এখন আমার মাঝে মাঝে ফোন দেয়। এই যে কবুতরটা, আর নটটা কানিটাল ছিল, এখন একেবারে পুরাপুরি মাশাআল্লাহ দিলে ঠিক হয়ে গেছে।
ওই সময় অত ছিল না, মানে কানিটাল ছিল হালকা, কিন্তু ওরকম খুব যে বেশি বোঝা যাইতো তা না।
এখন পুরাপুরি মাশাআল্লাহ দিলে ঠিক হয়ে গেছে, পুরাপুরি ঠিক হয়ে গেছে। দেখেন এখন দাঁড়াইছে,
এটার যে ডাক, একটা মাদি ছাড়লে বুঝতে পারো, আমার মনে আছে যে এটা কত ভালো ডাকতো। আর অনেক বিগ সাইজের একটা লাল পাতির নর।
এখন কোনো টাল নাই, কবুতর একদম পারফেক্ট।
লাল পাতির নরটা কত চান?
এই লাল পালি লাল পাতি নটটা আপনি পনেরোশো টাকা হলে ছেড়ে দেন।
পনেরোশো।
হ্যাঁ,
টপ কোয়ালিটি একটা নর, যারা লাল পাতি একটা সিঙ্গেল নর দরকার চোখ বুজে এই নরটা নিতে পারেন দর্শক। ঠিক আছে ভাই।
বাচ্চাগুলার যে নটটা দেখাইলাম এই নরের বাচ্চাই।
লাল পাতি একবার বাচ্চা, এটা কয় পরে আছে এখন?
এখন তিন পরে, যখন ইউনি ছিল এটা ছিল এক পরে।
ওই সময়
এগুলো ফুল জাবরা হয়ে যাবো ভাই, ফুল জাবরা।
এই বাচ্চা পেটটা কত চান?
এটা নর্মাদি কনফার্ম। বাচ্চা পেয়ারটা আপনার গিয়া পনেরোশো টাকা হলে ছেড়ে দেন।
পনেরোশো।
হ্যাঁ,
ঠিক আছে, বাচ্চা পেটটা কিন্তু সুন্দর দর্শক।
তারপর কি দেখাবেন ভাই? এটা সিঙ্গেল কবুতর?
না, এটা জোড়া আছে, মাক্সি একটা জোড়া, দেখা যায় হুমার ফ্যাট, দেখা যায় পুরো হুমার ফ্যাট, কিন্তু কবুতরটা অরিজিনালি গিরিবাজ কবুতর। দেখেন কবুতরটা অনেক লম্বা সাইজ।
এগুলো উড়ে কেমন?
এই যে মাদিটা, মাদিটার চোখটা দেখেন, পাখা দেখেন, মাদিটা একদম পুরো অ্যাকুরেট পেয়ার ভাই। এগুলো সব রেস্টে জানুয়ারি থেকে।
জানুয়ারি থেকে রেস্টে, তার মানে কয় মাস হয়েছে? আট মাস ধরে রেস্টেই আছে।
আর আমি সব ওষুধের কোর্স টাইম টু টাইম করায় রাখি, কোনো নিয়া কিরমি টিরমি কিচ্ছু করানো লাগবে না, খালি মল্টিংটা ফ্রি হইব,
শখে না হলে সম্ভব না। জোড়া দিয়ে দেবেন।
জোড়া দিয়ে দিব।
ওই কত পড়বে প্যাডটা?
এই জোড়াটা পনেরোশো টাকা।
পনেরোশো। মাক্সি গিরিবাজ যারা পছন্দ করেন দেখতে পারেন। ঠিক আছে ভাই। দর্শক এখন একটা গরম মাদি দেখাবো।
এটা একটা পুতুল গররা মাদি, একদম পুতুল গররা, একদম পুতুল গররা।
কোনো কেউ যদি অপছন্দ করেন বলবেন যে এটা সুন্দর না।
দেখেন যেমন পট্টি যেমন ঠোঁট তেমন গলার বান, পাক দেখেন, বুঝছেন?
ঠিক আছে,
ঠিক আছে। এখন মল্টিং আছে, দম পুরো ফ্রেশ, সব ফ্রেশ, পুরো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড কবুতর।
মাদি
হ্যাঁ মাদি কবুতর সিঙ্গেল, এটা নর পাই না আমি, সেম নর বিশ্বাসই পাই না। এটা মাদিটা,
সেটা বলছিলাম যে কেউ একজন বলতে পারবেন যে এটা সুন্দর না।
মাদিটা আমার একটু অনেক দাম দা কিনা, কিন্তু ওই দামে তো আর বেচতে পারব না।
বলেন কত চান?
এই মাদিটা দুই হাজার টাকা হলে ছেড়ে দেবো।
দুই হাজার।
আর একটা খাকি মাদি আছে, জাবরা খাকি, ওইটাও দেখাই এটার সাথে। আর একটা জাবরা খাকি মাদি, কবুতরের জাস্ট চোখটা দেখেন, জাবরাটা দেখেন, আর পিস পুরো মল্টিং আছে কবুতর, পুরো মল্টিং।
এটা খাকি আছে, খাকিটা কত চান?
খাকিটা এক হাজার টাকা ভাই।
খাকিটা চাচ্ছেন এক।
একটা জাবরা খাকি কবুতর কিনতে গেলেও মানুষের বাসায় দুই তিন হাজার টাকা লাগে।
ঠিক আছে ভাই।
নতুন অ্যাডাল্ট লাল লাল চিলা মাদি,
নিউ অ্যাডাল্ট এটা লাল চিলা মাদি, এটা ফুল মোজা আছে পায়ে,
এই যে এখন দশক জানলো। কবুতরের জাস্ট কালারটা দেখেন, কবুতরের দমগুলা দেখেন,
দমগুলো একটু ডিফারেন্ট আছে অন্যান্য, আর মোজাগুলো অনেক সুন্দর।
হ্যাঁ মোজাগুলা দেখেন, বুঝছেন? এটা মাদি কবুতর, এটা আমি উড়াইছি।
ঠিক আছে।
আমি পরিস্থিতির শিকার হয়ে আর কি কবুতর গুলা বেচতেছি।
নিউ আইডলের সিঙ্গেল মাদিটা কত চান?
এই মাদিটা এক হাজার টাকা।
এক হাজার। যারা পিওর একটা মাদি চান, নতুন ইয়াং, দেখতে পারেন।
কবুতরের কালারটা দেখেন জাস্ট।
হ্যাঁ, অনেক সুন্দর মাশাআল্লাহ। শেষ তো মনে হয় না?
হুম। আর অনেকে ভাই আমার তো সিলভার কবুতর গুলা চায়, বুঝছেন?
হুম।
আপনি সিলভার কবুতর আমি ভিতরে থোর দিছি, এটা একটু লাগলে ওখানে লিয়া কয়ে দিয়েন যে বাচ্চা কাচ্চা লাগলে পরবর্তীতে দেওয়া যাবে। এই যে
দর্শক, সিলভার কবুতর ভাইয়ের কাছে বেশ কিছু আছে, যদি কারো দরকার হয় বাচ্চা নিতে পারবেন।
অনেকে চায়, এই যে যেমন রেস্টে আছে এখন, এই যে মাদি, এই যে মাদি, এই যে উপরে মাদি,
ঠিক আছে, যদি কারো বাচ্চা দরকার হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা নিতে পারবেন।
অনেকে চায়। তারপর ওই যে কর্নারে মাদি,
ঠিক আছে ভাই, ঠিক আছে।
দুই জোড়া থরে আছে, দুই জোড়া আছে, এই যে এখানে আছে,
তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আসলে আমাদের সাথে ছিলেন, দেখলেন, আমি এই কবুতরগুলো একটু দেখাই দিই। ফুল ভিডিওটা যারা দেখলেন তাদের প্রতি কৃতজ্ঞতা।
থরে আছে, এই যে এক জোড়া, এগুলো এখন থরে ফেলাইছি, বাচ্চা কাচ্চা উঠলে পরবর্তীতে দেওয়া যাবে। আর এই যে আমার মেন হেরিকেন পেয়ার, যে খয়রা পেয়ার গুলা আগে দিছিলাম।
ঠিক আছে, তাহলে আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।